চারিদিক জুড়ে পুজোর আনন্দ, মায়ের আগমনে এক উৎসব মুখর পরিবেশ। ব্যস্ত প্রতিমা তৈরির শিল্পী থেকে প্যান্ডেল বা বিশেষ মণ্ডপ নির্মাণ শিল্পীরা। ধুবড়ির সৰ্বজনীন পালপাড়া দুৰ্গাপূজা কমিটির এবছরের থিম হচ্ছে শিব আরাধনা এবং গঙ্গা আরতি। প্রাচীনতম সনাতন ধর্মের পরম্পরার সঙ্গে ঋষি মুনিদের আধ্যাত্মিক জীবন দর্শন প্রদর্শিত হবে এবারের পুজো মণ্ডপে। টানা বৃষ্টির জেরে বেশ অসুবিধার মুখোমুখির পর এখন মণ্ডপের পূর্ণাঙ্গ রূপ দেওয়ায় ব্যস্ত শিল্পীরা। ধুবড়ির পালপাড়ায় কিভাবে চলছে দুর্গাপূজার প্রস্তুতি, এ নিয়ে নিম্ন অসমের ব্যুরো চিফ রাজীব শর্মার এক প্রতিবেদন দেখুন।
দেখো, পালপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আমি রয়েছি, আর এবছর ওনাদের যা পূজার থিম, মণ্ডপের থিম, সেই থিম হচ্ছে গঙ্গা আরতি। তার সঙ্গে ওনারা শিবের আরাধনাকে তুলে ধরার চেষ্টা করবে। প্রথমে দেখিয়ে নিচ্ছি পূজা মণ্ডপের কাজ এই মুহূর্তে চলছে, এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে পালপাড়ার সার্বজনীন দুর্গাপূজা কমিটির যা পূজাস্থল, এই পূজাস্থলের। কারণ বিগত তিন দিন ধরে যা বৃষ্টি পড়লো, সে বৃষ্টি পড়ার জন্য কিন্তু যথেষ্ট অসুবিধার সম্মুখীন হয়েছেন এখানকার পূজা মণ্ডপে ব্যস্ত থাকা যেসব শিল্পীগণ। কিন্তু বলতে লাগবে এই কাম এখনও বাকি, কিন্তু পূর্ণ গতিতে চলছে। আর বিভিন্ন জায়গায় ইতিমধ্যে পূজা আরম্ভ হয়েছে, বিভিন্ন পূজা মণ্ডপে মহালয়ার দিনের থেকেই পূজা শুরু হয়। কিন্তু ধুবড়িতে এক পরম্পরা আছে, পূজা মণ্ডপের যা পূজাগুলো আছে বা ক্লাব প্রাঙ্গণে যা পূজাগুলো আছে, সেই পূজাগুলো আসলে আরম্ভ হয় ষষ্ঠীর দিন থেকে। আর বিভিন্ন ধরনের সুসজ্জিত করা হয়েছে এই স্থানেই, বিভিন্ন ঋষিমুনিদের ফটো লাগানো হবে, গঙ্গা আরতির প্রদর্শন করা হবে, গঙ্গা আরতির পরিবেশটাকে দেখানো হবে। তার সঙ্গে মাঝখানে থাকবে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গও যদি একবার ক্যামেরায় নেওয়া যায়। আর সুন্দর করে এই জায়গাটায় বলতে লাগবে এক দুর্গা পূজাকে কেন্দ্র করে এক আধ্যাত্মিক পরিবেশ কিন্তু আমরা প্রতি বছর দেখতে পারি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। গতবার আমরা দেখেছি এই স্থানে বর্ণমালার যা থিম ওনারা নিয়েছিলেন, আর বর্ণমালার জড়িয়তে নারী শিক্ষা বা নারীর যা সম্মান করা উচিত সেই ছবিকেই ওনারা তুলে ধরার চেষ্টা করেছিল। আর যার ফলেই এই পূজা মণ্ডপ বা এই পূজা কমিটি যথেষ্ট সুনাম অর্জন করার চেষ্টা অর্জন করেছিল। আর বিভিন্ন জায়গা থেকে ওনারা বিভিন্ন ধরনের বটাও লাভ করেছিল। এবছর খুব সুন্দর থিম আপনাদের দুর্গা পুজোর, একদিকে শিবের আরাধনা, একদিকে আরেকদিকে হচ্ছেন গঙ্গা আরতি।
আমাদের মেন, হ্যাঁ, আমাদের সনাতন ধর্মের যে আমাদের শিবের যে আরাধনাটা হয় সেটা আমাদেরকে মানে লোককে তুলে ধরার চেষ্টা করতেছি।
মুঠের মুঠের উপর সনাতন ধর্মকে আপনারা প্রমোট করছেন।
কারণ কতটুকু সাকসেস হয় জানি না, কিন্তু আশা করি সাকসেস হব।
ডেকোরেটর কে এখানে?
এই ডেকোরেটার নাম হলো আমাদের লোকাল কাজল সাহা বলে একজন আছে, উনি নিজের হাতে বানাইতেছে। আর একজন লোকাল শিল্পী আছে যে নাকি যার নাম চন্দন, টাইটেলটা আমি বলতে পারতেছি না, কিন্তু ওই নিজের হাতে থার্মোকল দিয়ে এই মা দুর্গার মুখটা আনছে ডেকোরেটর একদম মেন সেন্টারে।
শিবলিঙ্গ কোথায় স্থাপন করা হবে?
শিবের যেহেতু আরাধনা, ওই সাইডে আমরা পুতুল পুর্তি পুতুলের মধ্যে আমরা প্রদীপ জ্বালিয়ে এখানে দেখানো হবে যে এখানে শিবকে আরাধনা মানে আরতি করা হইতেছে।
গঙ্গা আরতি।
এই সাইডে আমাদের মুনি ঋষি আমাদের থাকবে, যারা নাকি শিবকে আরাধনা করে সেই হিসাবে থাকবে। আর মা দুর্গার মেন যে আমাদের আর্টিফিশিয়াল মুখটা বানানো হয়েছে সেটা সামনে একদম সেন্টারে বসবে।
একটা সুন্দর থিম ওনারা। আর দেখা যায় যে প্রতি বছর কিন্তু হাজার হাজার লোক আসে এই পূজা দেখার জন্য ধুবড়ির, বিশেষ করে পালপাড়া পুজো মণ্ডপের।